তোমাকে ভালোবাসি বলেই তো মাঝে মধ্যে ঘৃণাও করি তোমাকে। তোমাকে ভালোবাসি বলেই তো আমার রাতগুলি প্রতি রাতে গল্প করে আমার সাথে। তোমাকে ভালোবাসি বলেই তো এখন আমার রাতগুলি খুব দ্রুত শেষ হয়ে যায়। তোমাকে ভালোবাসি বলেই তো এখনো এত ভালোবাসাবাসি পুরুষে আর নারীতে। তোমাকে ভালোবাসি বলেই তো সব কিছুর সরলীকরণ করতে শিখে গেছি এখন। তোমাকে ভালোবাসি বলেই তো আমি উল্টো পথেও হাঁটতে শিখে গেছি সমান তালে। তোমাকে ভালোবাসি বলেই তো তুমি এখন আমাকে ভালোবাসতে ভুলে যাও প্রতিদিন। তাই তোমাকে ভালোবাসি বলেই এখন আমার ভেতরে বসবাস করে কেবল ভালোবাসা, ভয় আর অন্ধকার।